বয়স্ক ভাতা না পেয়ে আল্লাহর কাছে বিচার দিলেন ছিয়াত্তর বছর বয়সের বরগুনার জেরফুল। এদিকে নেত্রকোনায় জীবিত তিন ব্যক্তিকে মৃত দেখিয়ে ভাতা বন্ধ করে দেওয়ার অভিযোগ উঠেছে। দর্শক, আসসালামু আলাইকুম। বরগুনার তালতলী উপজেলার নিশানবাড়িয়া ইউনিয়নের তেঁতুলবাড়িয়া গ্রামের মৃত মোতালেব মিয়ার স্ত্রী জেরফুল বেগম। জাতীয় পরিচয়পত্র অনুযায়ী জেরফুলের বর্তমান বয়স ছিয়াত্তর বছর সাত মাস। বয়সের ভারে নুয়ে পড়লেও এখন পর্যন্ত তার কপালে জোটেনি কোনো সরকারি ভাতা বা সাহায্য। বৃদ্ধা জেরফুলের প্রশ্ন, আর কত বছর বয়স হলে তিনি ভাতা পাবেন? গত বিশ বছর পূর্বে স্বামী মারা যাওয়ার পর মেয়ের সংসারে থাকতেন জেরফুল। স্বামী মারা যাওয়ার পর অভাবের সংসারে টানাপোড়েনে অর্ধাহারে অনাহারে দিন কাটছে তার। বয়সের ভারে লাঠি ভর দিয়ে মোটামুটি হাঁটাচলা করতে পারেন জেরফুল। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শরীরে বাসা বেঁধেছে রোগ। এখন অনাহারে মানবেতর জীবনযাপন করছেন তিনি। অথচ এই বয়সে এসেও তার কপালে একটি বয়স্ক বা বিধবা ভাতার কার্ড জোটেনি। বৃদ্ধা জেরফুল আক্ষেপ করে বলেন, আগে বাড়িতে বসে কাজ করে চলতে পারতাম, এখন পারি না, শরীরে বল শক্তি নাই। তিনি আরও বলেন, বিধবা ভাতা সহ সরকারের সুযোগ সুবিধা আমি পাই নাই। বরাবর সাহায্য চেয়ে জনপ্রতিনিধিসহ সংশ্লিষ্টদের দ্বারে দ্বারে ঘুরেও তারা আমাকে একটি ভাতার কার্ড দেয় নাই। আল্লাহর কাছে বিচার দিছি, যদি কারো দয়া হয়। স্থানীয়রা বলেন, এই বৃদ্ধা বয়স্ক ভাতা, বিধবা ভাতা পাওয়ার যোগ্য, কিন্তু বর্তমানে দলীয়ভাবে যে যার দলে এবং যে যার সাপোর্ট করে তিনি সেই দলের লোকদের কার্ড দেন, কিন্তু গরিব মানুষ দুঃখের কথা বলার কোনো জায়গা পায় না। এ বিষয়ে কালবেলা পত্রিকার সাংবাদিক ইউপি সদস্য আব্দুল লতিফ নান্টুকে একাধিকবার ফোন করলেও তিনি ফোন ধরেননি বলে তাদের পত্রিকায় উল্লেখ করেছেন। এদিকে উপজেলা সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ তাহাসিন এ বিষয়ে ক্যামেরার সামনে সাক্ষাৎকার দিতেও চাননি। উপজেলা নির্বাহী কর্মকর্তা সিফাত আনোয়ার তুম্পা বলেন, জেরফুল বেগম যদি আবেদন করে থাকেন তাহলে তিনি এই আবেদনের প্রেক্ষিতে সুপারিশ করবেন। এদিকে নেত্রকোনার পূর্বধলায় জীবিত তিন ব্যক্তিকে মৃতের সার্টিফিকেট দিয়ে তাদের নামে বরাদ্দকৃত বয়স্ক ও বিধবা ভাতা চেয়ারম্যান মেম্বারদের পছন্দসই ব্যক্তিদের নামে প্রতিস্থাপনের অভিযোগ উঠেছে। এতে তাদের নামে বরাদ্দকৃত বয়স্ক ভাতা ও বিধবা ভাতাও বন্ধ হয়ে গেছে। সংবাদটি প্রচারিত হয়েছে বাংলা নিউজ টোয়েন্টি ফোরে। ভুক্তভোগী দুইজন এর প্রতিকার চেয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তার বরাবর লিখিত অভিযোগ করেন। অভিযোগ পাওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন ইউএনও খবিরুল হাসান। জীবিত থেকেও মৃতরা হলেন খলিশাউর ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের গরুয়াকান্দা গ্রামের মৃত জহুর আলীর ছেলে মোহাম্মদ হজরত আলী, তার বয়স একাত্তর বছর। হোগলা ইউনিয়নের আট নং ওয়ার্ডের জমিরাকান্দা গ্রামের মৃত সুরুজ আলী ফকিরের স্ত্রী ও মৃত ইন্তাজ মরলের মেয়ে জহুরা খাতুন, তার বয়স সাতাত্তর এবং পূর্বধলা সদর ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের উকুয়াকান্দা গ্রামের মৃত মাসুদ আলীর মেয়ে খাদিজা আক্তার।